জীবনে যদি উন্নতি করতে চান, যদি আল্লাহ তাআলাকে খুশি করতে চান এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চান, যদি চান আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট থাকুক, আপনি আপনার রবের কাছে যা চান আপনার রব আপনাকে তাই দান করুক, তাহলে আপনি শুরুতেই যে কাজগুলো করবেন, এক, সব সময় ইস্তিগফার পাঠ করবেন। যে কোনো ইস্তিগফারই হোক, আপনি যে ইস্তিগফারগুলো জানেন ওইগুলোই পাঠ করতে থাকুন। সর্ব অবস্থায় আপনি আপনার জিহ্বাটাকে জিকিরের দ্বারা তরুতাজা রাখুন। দুই, মানুষকে কষ্ট দেওয়া থেকে নিজেকে বিরত রাখুন এবং আপনার আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে সুন্দর ব্যবহার উপহার দিন। তিন, যখনই আপনি বিপদে পড়ে যাবেন তখনই আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যে বিপদ আপনার এসেছে সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি একমাত্র রব্বে কারিম, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই বিশ্বাস নিয়ে রব্বে কারিমের কাছে প্রার্থনা করুন। চার, সর্ব অবস্থায় আপনি আপনার রবের কাছে প্রার্থনা করুন, ভরসা করুন, বিশ্বাস রাখুন। সবসময় ভাবুন আপনার একজন রব আছে, যিনি সব কিছুই দেখছেন, আপনাকে পরিচালনা করছেন এবং সব কাজের মধ্যেই তার উপর ভরসা করে কাজ করুন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সফলতার মুখ দেখতে পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং মানার, তার পাশাপাশি আমল করার তৌফিক দান করুক। আমিন।